ভারতকে হারানোয় বড় পুরস্কার, প্রতি ক্রিকেটার পাবেন দশ মিলিয়ন করে। মাস তিনেক আগে Asia Cup এর ফাইনালে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। অথচ নানা নাটকীয়তায় এখনও সেই ট্রফি সূর্যকুমার বুমরারা ছুঁতেই পারেননি। এরই মাঝে গতকাল রোববার অনূর্ধ্ব উনিশ Asia Cup এর ফাইনালে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ মুখোমুখি হয়েছিল, যেখানে শেষ হাসিটা হেসেছে পাকিস্তান যুবারা। ভারতকে হারানো চ্যাম্পিয়ন ক্রিকেটারদের জন্য বড় পুরস্কারের ঘোষণা করা হয়েছে। ভারত পাকিস্তান যুব দল দুটির এই লড়াই হয়েছে একেবারেই একপেশে। দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে আগে ব্যাট করা পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল তিনশো আটচল্লিশ রান তোলেন। লক্ষ্য তাড়া করতে নেমে ভারত অনূর্ধ্ব উনিশ দল ছাব্বিশ ওভার দুই বলেই একশো ছাপ্পান্ন রানে অল আউট। যুব Asia Cup এর ফাইনালে দ্বিতীয় সর্বোচ্চ একশো একানব্বই রানের ব্যবধানে জিতে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। শিরোপা জয়ের উচ্ছ্বাস তো আছেই, প্রতিপক্ষ চিরশত্রু ভারত হওয়ায় সেই আনন্দ দ্বিগুণ হয়েছে। জাতীয় দলের লড়াইয়ের ভারতের বিপক্ষে দুই হাজার বাইশ সালের পর আর জিততেই পারেনি পাকিস্তান, এমনকি বেশিরভাগ ম্যাচেই হয়েছে একতরফা। ফলে যুব দলের লড়াইয়ে চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে কিছুটা আক্ষেপ ঘুচল পাকিস্তানের। যেখানে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলের প্রধান কোচ ছিলেন দেশটির দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন ট্রফি জয়ী দলের অধিনায়ক সরফরাজ আহমেদ। তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রতি ক্রিকেটারকে দশ মিলিয়ন রুপি অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় তেতাল্লিশ লাখ টাকা করে পুরস্কৃত করার ঘোষণা করেছেন। তার আশা, ভবিষ্যতে এসব ক্রিকেটার দেশকে গর্বিত করবে।